ওনারা নস্যাৎ করে দিচ্ছেন। আর ওনারা মিডিয়ার সামনে দীপুমণি, তারপর এখন নফেল সাহেব আছেন, তারপর এনসিটিবি মসিউজ্জামান সাহেব তো এনসিটিবির সদস্য, ওনাকে বিশাল একটা দায়িত্ব দেওয়া হয়েছে। অথচ আপনারা সবাই জানেন, আমাদের পূর্ব একজন বক্তা বলে গেছেন যে মসিউজ্জামান সাহেবের শিক্ষাগত যোগ্যতা কি? অনলি বাংলাতে ওনার মাস্টার্স, শুধু বাংলাতে উনি মাস্টার্স করেছেন, অথচ উনি এই বাংলাদেশের সায়েন্স, কমার্স, আর্টস সব কিছুর উপরে উনি সিদ্ধান্ত দিচ্ছেন। হাস্যকর ব্যাপার ভাই। আমি আমার ব্যাকগ্রাউন্ড কমার্স থেকে মাস্টার্স, পরবর্তীতে আমি আইনে গ্র্যাজুয়েশন করেছি। আমিও তো এতটা স্পর্ধা দিয়ে বলতে পারি না যে আমি সায়েন্স, আর্টস, কমার্স নিয়ে সব জানতাম শামসের। মসিউজ্জামান সাহেব উনি তো ব্যাকরণের পারদর্শী, এতটুকু ওনার যোগ্যতা। উনি কি করে মিডিয়ার সামনে দাঁড়িয়ে আজে বাজে কথা বলেন? আর যেহেতু আমি বলেছি আমার 3 সন্তান, আমার মেজোটা ক্লাস 9-এ, আমি তার বই দেখেছি। শিক্ষাক্রম নিয়ে ওনারা যে মিথ্যাচার করছেন, ওনারা বলেছেন যে এখন থেকে ছেলেমেয়েরা সায়েন্স, আর্টস, কমার্স তিনটাই পড়তে পারবে। কত বড় মিথ্যা কথা। আমি আমার ছেলের বই নিয়ে দেখেছি, সেখানে সায়েন্সের 10%ও নাই। কমার্স, আমার যেহেতু ব্যাকগ্রাউন্ড কমার্স ছিল, কমার্স 0%। আমার ছেলের বইতে কমার্সের একটা জাবেদা পর্যন্ত নাই। আপনারা যারা কমার্স নিয়ে পড়াশোনা করেছেন আপনারা দেখে জানেন যে জাবেদা, খতিয়ান, রেওয়া মিল, ফাইনাল অ্যাকাউন্ট এগুলো থাকে। আমি অবাক হয়েছি যে ক্লাস 9-এর বইতে অ্যাকাউন্টিং হিসাবে ওনারা খতিয়ান কি দিয়েছেন জানেন? যারা আপনারা জমি জমার কাগজপত্র দেখেছেন, জমি জমার যে খতিয়ান হয়, দাগ খতিয়ান, ওই খতিয়ান পর্চা যেটা CS, SA, RS যে পর্চাগুলো হয়, ওই পর্চাতে যে খতিয়ান লেখা থাকে, ওই খতিয়ানটাকে পাঠ্য বইতে দিয়ে ওনারা এটাকে ওই অ্যাকাউন্টিং এর খতিয়ান বলে চালিয়ে দিয়ে যাচ্ছেন। শিক্ষা নিয়ে ধোঁকাবাজি, জাতির কাছে আপনাদেরকে ক্ষমা চাইতে হবে। আমরা সাধারণ অভিভাবক, আমরা যথেষ্ট ধৈর্য ধারণ করেছি। 23 সালটা পুরোটা আমরা সহ্য করেছি, 24 সালটাও অর্ধেক চলে গেছে। 2023 সালের শেষের দিকে যখন আমরা এটা নিয়ে কথা বলছিলাম, বলা হচ্ছে আমরা নাকি বিরোধী দলের এজেন্ট, আমরা নাকি নির্বাচন বানচাল করতে চাচ্ছি। তখন আমরা একটু চুপ হয়ে গেলাম যে ঠিক আছে, নির্বাচনটা যাক, দেখি ওনাদের বোধ উদয় হয় কিনা। কিন্তু দেখলাম না, ওনারা ওনাদের জায়গায় অটল, একটার পর এক খুঁটি নাটি পরিবর্তন এটা সেটা করছে। তারপরে ওনারা স্বীকার করছেন না, জাতির কাছে ক্ষমা চাচ্ছেন না যে ঠিক আছে আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমরা কারিকুলামটা ফেরত নিয়ে নিই। ওনারা ওনাদের মতোই চালিয়ে যাচ্ছেন। আমাদের ছেলেমেয়েরা কি গিনিপিগ? আমাদের ছেলেমেয়েরা কি ওনাদের খেলার পুতুল? আমরা এখান থেকে আবারও ধিক্কার জানাচ্ছি ওনাদের এই কার্যক্রমকে এবং জোরালোভাবে দাবি জানাচ্ছি এই শিক্ষা কারিকুলামটাকে এই কারিকুলামটাকে ল্যাপটপের ভিতরে নিয়ে বাড়িতে চলে যান। আমাদের আগের যে কারিকুলামগুলো ছিল সেই কারিকুলামগুলো ফিরে দেন। ওনারা বলছেন যে ওনারা কোনো প্রতিযোগিতা রাখবে না, ছেলে মেয়েরা নাকি প্রতিযোগিতা ক্লান্ত হয়ে যায়। এই যে আমার সামনে বিভিন্ন পেশার লোকজন আছে, ওখানে আমার পুলিশ ভাইরা আছেন। যে কোনো সার্ভিসে, যে কোনো চাকরিতে যদি আপনি যান, সেখানে তো প্রতিযোগিতা করেই আপনাকে আসতে হবে। তো ওনারা যে বলছেন যে বাচ্চাদেরকে প্রতিযোগিতা থেকে ওনারা মুক্ত করে দিচ্ছেন, প্রতিযোগিতা নাকি ছেলে মেয়েরা নষ্ট হয়ে যায়। তো এখন যদি মনে করেন এবার বিসিএস পরীক্ষায় বা কোনো যে কোনো একটা পরীক্ষা বা পুলিশ হোক, আর্মি হোক, যেটাতে যতজন পরীক্ষা ফর্ম ফিল আপ করবে, আপনি কি সবাইকে আলো করে নেবেন? সেখানে তো আপনাকে প্রতিযোগিতার মাধ্যমে আপনাকে সিলেক্ট করবেন কাকে আপনি চাকরি দিবেন কি দিবেন না। তাহলে আমাদের বাচ্চারা যদি এই ছাত্র জীবন থেকে তারা যদি প্রতিযোগিতা না শিখতে পারে, তাহলে কে পরবর্তী প্রজন্ম হিসাবে দেশের পুলিশ, আর্মি, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের দায়িত্বে যাবে? নাকি আপনি বিদেশ থেকে আনবেন, আফ্রিকার জঙ্গল থেকে আপনি লোকজন এনে দেশ পরিচালনা করবেন? কি চাচ্ছেন আপনারা? আমরা আমাদের আজকের অনুষ্ঠান একেবারেই শেষ প্রান্তে, আর কথা বাড়াবো না। অভিভাবকদের উদ্দেশ্যে বলবো এখানে যে যেহেতু আমরা সরকারকে বলছি, শিক্ষা মন্ত্রণালয়কে বলছি, আমরা ধৈর্যের পরিচয় যথেষ্ট দিয়েছি, প্রয়োজনে আরো পরিচয় দেব। তবে অতি শীঘ্রই আমরা আমাদের কার্যক্রমকে আমরা আরো ত্বরান্বিত করব, পরিবর্তন করব। প্রয়োজনে প্রত্যেকটা স্কুলের সামনে আমরা কার্যক্রম দেব। এবং আমাদের কিছু অভিভাবক বলে গেছেন যে এনসিটিবি বা শিক্ষা মন্ত্রণালয়ের সামনে ঘেরাও কর্মসূচি, প্রয়োজনে ওগুলো আমরা দেব, প্রয়োজনে আমরা স্মারকলিপি দেব। ABCD যতগুলো অপশন আছে প্রত্যেকটা অপশনে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমাদের এই ধ্বংসাত্মক শিক্ষাক্রম, শিক্ষা মেধা ও নৈতিকতা ধ্বংসকারী শিক্ষাক্রম 2021 অতি দ্রুত বিলুপ্ত হবে এবং আমাদের পুরনো ঐতিহ্য আমরা ফিরে পাবো সেই আশা ব্যক্ত করে আপনারা যারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আপনাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য, সেই সাথে আমাদের মিডিয়া ভাইদেরকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য এবং আমাদের পুলিশ ভাইদেরকেও আমাদের পাশে থেকে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের আন্দোলনের সফলতা কামনা করে আজকে আমাদের এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।